হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে একটা রূপার সেট নিয়ে। আর অবিকল দেখতে একদম স্বর্ণেরই যে ক্যাটালগের ডিজাইন, এটাই কলম আমার এক আপু দিয়েছে। আর এটার সঙ্গে আছে একজোড়া চুড়ি, একজোড়া ইয়ারিং, একটা আংটি। আর এই ধরনের সেটগুলো কলম আমরা ব্যতিক্রম কাজ করে থাকি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদের রূপার উপরে একদম 100% কোয়ালিটি। যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কলম সবাই শেয়ার করে দেবেন। স্বর্ণমহল জুয়েলার্সে আপনারা জানেন যে সবসময় কোয়ালিটি সম্পূর্ণ ভালো কোয়ালিটি, যেই রূপার উপরে ২১ ক্যারেট, সেই জিনিসগুলো আমরা সবসময় ভিডিও করে দেখাই। যারা আমাদের ভিডিও দেখে আসে তারা কলম বুঝতে পারে যে রূপার উপরে যে গোল্ড পলিশ, ডাবল পলিশ, সেটাই কলম করে থাকি। আর এগুলো কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর ২, দোকান নম্বর ১৫, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আজকে আপনাদেরকে একদম খুবই সুন্দর একটা সেট দেখাবো যেটা রূপার উপরে। আর এখানে কত ভরি আছে, কি কি আছে, এখানে কত ভরি আছে টোটাল মিলে ১৭ ভরি ৯ আনা।
১৭ ভরি ৯ আনা।
খুবই সুন্দর একটা। আর এক আপুর অর্ডার আমার, আপনারা জানেন যে ১৭ ভরি ৮ আনা আমার এক আপু অর্ডার দিয়েছে, মালটা অবশ্যই ডেলিভারি দিয়ে দেবো। তার আগে আপনাদেরকে ভিডিও করলাম তার অনুমতি নিয়ে। খুবই সুন্দর একটা পিওর রূপার উপরে, চান্দি রূপার উপরে ২১ ক্যারেট বানানো হয়েছে। আর ১৭ ভরি ৮ আনার দাম আসতেছে বর্তমান প্রাইসে
৬১,৫০০।
৬১,৫০০, ৬১,৫০০ টাকা সব মিলিয়ে। এখানে ৭ দানার চুড়ি আছে গোল্ডের মতন, যেটা এটা কোন রূপার উপরে আমরা তৈরি করে দিয়েছি। এখানে সব মিলিয়ে আপনার দাম আছে ৬১,৫০০। খুবই সুন্দর একটা সেট আজকে আমরা ভিডিও করলাম। যার ভালো লাগবে সে রূপার উপরে স্ক্রিন দিয়ে আমাদের যোগাযোগ করবেন। আর সবসময় অবিকল গোল্ডের যে কাজগুলো রূপার উপরে আমরা করি। আর এটার সঙ্গে কলম খুবই সুন্দর একটা আংটি আছে, দেখুন অসাধারণ, খুবই সুন্দর দেখতে, একদম 100% কোয়ালিটি গোল্ড। আর ধরতেই পারবে না যে গলায় দিলে কেউ গোল্ড নাকি, ইউনিক একটা। এই ডিজাইনটা কলম ঝরা সেটের আমার আপু দিয়েছে, স্ক্রিনশটে যেভাবে ক্যাটালগের সেভাবে করা হয়েছে। আর চুড়ি কি বলবো, চুড়ি কলম গোল্ডের ডিজাইনের কলম করা, আর সম্পূর্ণ কাজটাই কলম একদম ব্যতিক্রম করা হয়েছে। যারা অবিকল গোল্ডের পাশাপাশি রূপার সেট খুঁজছেন তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ সেট কলম আমরা করে থাকি, আর 100% একদম রেজিস্ট্রেশন কালার যেটা 2 GP colour সেটাই করে থাকি, একদম হুবহু গোল্ডের ডিজাইন। ভিউয়ার্স, যার ভালো লাগবে সে ঝটপট আমাদের কাছে চলে আসতে হবে। এ বলে বিদায় নিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রবাসী থেকে আমাদের অর্ডার দিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।